ডিপ্রেশন দূর করার জন্য আজকে পাঁচটি আমল এবং পাঁচটি দোয়া শেখাতে চাই এই পাঁচটি আমল ও দোয়া যেই যুবক যেই নারী যেই মা যেই বোন যেই বাবা যেই হোক এই পাঁচটা আমল ও দোয়া যদি কেউ কন্টিনিউ করতে পারে তার জীবনের দুশ্চিন্তা ডিপ্রেশন কমাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ফার্স্ট অফ অল ইউ মাস্ট হ্যাভ টু নো দা ডেফিনেশন অফ ডিপ্রেশন ডিপ্রেশনটা হচ্ছে আপনার এবং আপনার সম্পর্কের মাঝের যে সম্পর্কে যত দূরত্ব বাড়বে ডিপ্রেশন তত বেশি বেড়ে যাবে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের দূরত্ব যত কমে যাবে আপনার টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা এংজাইটি সব কিছুকে রিডিউস করে দিবে একজন কমায় দিবে একজন তিনিকে সো যখনই আপনার রবের সঙ্গে দূরত্ব বেড়ে যাবে আপনার টেনশন বেড়ে যাবে ডিপ্রেশন বেড়ে যাবে একজাইটি বেড়ে যাবে আর যখনই দূরত্ব কমে আসবে দুশ্চিন্তা কমে আপনার জীবনটা শান্ত স্থির হয়ে যাবে সবাই তো জীবনটাকে শান্ত করার জন্য জীবনটাকে স্থির করার জন্য মনের প্রশান্তি পাওয়ার জন্য মনটাকে শান্ত করার জন্য আগে আমাদেরকে ডিপ্রেশন মুক্ত জীবন গড়তে হবে আর এই ডিপ্রেশনকে দূর করার জন্য আল্লাহ হাবিব সাল আলি ওয়াসাল্লাম তার হাদিসে এবং স্বয়ং আল্লাহ তালা তার কিতাব কোরআনে এমন কিছু দোয়া শিখিয়েছেন এমন কিছু আয়াত দিয়েছেন যে দোয়া যে আমল যে আয়া তেলাওয়াত করলে বান্দার সমস্ত দুশ্চিন্তা কমে তার জীবনটা শান্তময় স্থির হয়ে যাবে সুবহানাল্লাহ পর সবাই নাম্বার ওয়ান যদি আপনি আপনার জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করতে চান যদি আপনি ডিপ্রেশন মুক্ত করতে চান নাম্বার ওয়ান সিকিং হেল্প অফ ইন অল লাইফ আপনার জীবনে যাই ঘটে যাক যত খারাপ মুহূর্তে আপনি পার করেন না কেন সর্বদা সদা আপনার বিপদের জন্য আপনার কষ্টের জন্য আপনার প্রবলেমকে সলিউশন করার জন্য আপনি ডাকবেন একজনকে বলেন সবাই তিনি কে আমি একটা আয়াত শিখাচ্ছি এই আয়াতটা আপনারা সবাই আমার সঙ্গে উঁচু গলায় ইউ মাস্ট হ্যাভ টু বি লাউড উঁচু গলায় আমার সঙ্গে পাঠ করবেন আমি আয়াতের আগে রেফারেন্স দিয়ে দিই যাতে করে আমার অডিয়েন্স যারা আছেন ফেসবুকে ইউটিউবে তাদের খুঁজতে সুবিধা হয় বুঝতে সুবিধা হয় এটি হচ্ছে সুরতুল বাকরার একশো পঞ্চান্ন নাম্বার আয়াত সকলে পাঠ করেন ওয়াস্তা আইনু বিশ্ববেরি ওয়াসলা ল হ্যা সি আল্লাহ সেইস ইন দিস আয় ও ইউ হু বিলিভড seek the help of Allah subhanahu wa ta'ala with salah and patience. Seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah and believe that indeed Allah subhanahu wa ta'ala is with the people, those who are patient. Allah bol banda amar kache shahajjo chao namazar thorjer binimoye. Je banda namazer maddhome thorjer binimoye amar kache shahajjo chay, ami Allah tar shongi hoye jai, ami Allah tar shat হয়ে যায় সুবহানাল্লাহ পড়ো সবাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি বুখারী এবং মুসলিমের বর্ণনা এই আয়াত যে তেলাওয়াত করবে অর্থাৎ সূরাতুল বাকারার ১৫৫ নম্বর আয়াত এই আয়াত যে সকাল এবং রাত তেলাওয়াত করবে আল্লাহ তার ব্রেইন থেকে তার জীবন থেকে স্ট্রেস ডিপ্রেশন সব কিছু কমিয়ে দিয়ে তার জীবনটাকে শান্ত স্থির করে ছেড়ে দেবেন সুবহানাল্লাহ পড়ো সবাই তার জীবনটা শান্তময় হয়ে যাবে তার জীবনটা স্থির হয়ে যাবে মানসিক প্রশান্তি সে পাবে সে তার মনের শান্তি খুঁজে পাবে তার ব্রেইনের পিস সে খুঁজে পাবে অতএব আজ থেকে এই দোয়া এই আয়াত আমরা বেশি বেশি তেলাওয়াত করব ওয়াসতাঈনু বিসসবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মাআসসাবিরিন এই আয়াতটা আমরা সকলেই তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ নাম্বার সূরাতুর রাদের 28 নাম্বার আয়াত আই রিপিট এগেইন সুরতুর রদের আঠাশ নম্বর আয়াত সকলেই পড়েন এলা বেদিকিরিল্ লাহি তৎ মাশাআল্লাহ এই আয়াত যে তেলাওয়াত করবে আল্লাহ রব্দুল আল এই আয়াতের ভিতরে এমন এক কারিশ্মা রেখেছেন এমন এক ম্যাজিক রেখেছেন এই আয়াতের বদৌলতে আল্লাহ তালা বান্দাকে স্ট্রেস ফ্রি করে দেয় দুশ্চিন্তা মুক্ত করে দেন তার জীবনটাকে শান্ত স্থির করে দেয় সুমাল পড়েন এই আয়াতের তর্জমা হচ্ছে ইফ ইউ ওয়ান গেট দ্য পিস অফ ইউর হার্ট দেন ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার ইউর লট যে তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও টাকা দিয়ে মনের প্রশান্তি আসবে না বাড়ি দিয়ে মনের প্রশান্তি আসবে না দামি নামি খাবার খেয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না মনের প্রশান্তি আছে জাস্ট রবের মাঝে সকলেই পড়েন সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ সবাই পড়েন সকলেই পড়েন অল্লাহু আকবর অতএব সকলে এই আয়াতটা তেলাওয়াত করবেন যে আয়াতের মাধ্যমে আপনাকে স্ট্রেস ফ্রি জীবন দান করবে বলেন আরেকটি আয়াতের অংশ বিশেষ শিখিয়ে দেই চার নাম্বার আমল আগে রেফারেন্স দিয়ে দেয় যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয় সুরতুল বাকর দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত বলেন সবাই সুরতুল বাকর কয়শো পঞ্চান্ন 255 আয়াতুল কুরসি একদম ফার্স্ট পার্ট অফ আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই তিনিই জীবিত ও চিরস্থায়ী আমরা সবাই হলাম অস্থায়ী চিরস্থায়ী জাস্ট এক সত্তা টিনি কে এই আয়াতটা যে তেলাওয়াত করবে আল্লাহর হাবিব বলেছেন যে সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং সন্ধ্যার মাগরীবের নামাজের পরে আয়াতুল কুরসের এই পার্ট তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুর্স তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে কষ্ট থেকে বিপদ থেকে মুসিবত থেকে স্ট্রেস থেকে ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি থেকে সমস্ত কিছুর থেকে আল্লাহ তাকে ফেরেস্তার মাধ্যমে রক্ষা করবে সুমান এটা এমন একটা আমল এই আমলটা করলে আপনার গার্ড হিসেবে ফেরেশতা নিযুক্ত হয়ে যায় ঢাল হিসেবে তারা কাজ করে আপনার গায়ে তারা কোনো আঁচ আসতে দিবে না সুমাওলা সবাই সময় তোরা তিন নাম্বার আমরা এই আমলটা করব এই দোয়াটা বেশি বেশি পাঠ করব চার নাম্বার সকলেই পাঠ করে আমার সাথে রব্বিশ রাহলি সদরি সুরত থহ পঁচিশ নম্বর আয়াত এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার বুকটাকে প্রশস্ত করে দাও মানে হচ্ছে আল্লাহ যত কষ্ট আসুক আমার বুক এতটা প্রশস্ত হবে এতটা বড় হবে যে আমার বুকের ভেতরের সমস্ত কষ্ট হালকা মনে হবে আমার বুককে তুমি প্রশস্ত করে দাও এই দোয়া যদি আপনি করতে পারেন যে কোনো কষ্ট আঘাত আপনার কাছে আঘাতই মনে হবে না আপনার মনটাকে আল্লাহ তা এতটা প্রশস্ত করবেন কেউ আপনাকে কষ্ট দিয়ে ডিপ্রেশনের শিকার করতে পারবে না সুবহানাল্লাহ পড়া সবাই ইট ইজ আ পাওয়ারফুল দোয়া পাওয়ারফুল দোয়া রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইসর লি আমরি আল্লাহ আমার বুককে প্রশস্ত করো আমার জন্য সমস্ত কাজকে সহজ করো পড়েন সবাই আমি পাঁচ নম্বর আমরা সকলেই এই আয়াত তেলাওয়াত করবো সকলেই পড়েন ওয়া আলাল্লাহি ফাল ইতাওয়াকাল মুতাওয়াকিলুন মা এদার তেইশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ওয়া আল্লাহল্লাহি ফাল যে আল্লাহর উপরে ভরসা করে এদের উচিত একমাত্র আল্লাহর উপরে ভরসা করা আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই আল্লাহী আমাদের আপন আল্লাহ আমাদের সবকিছু আল্লাহ সবকিছুর মালিক সব ক্ষমতায় তার হাতে ইভেন এটাও আপনাকে বুঝতে হবে বিপদে আপদে কষ্টে দুঃখে আপনি পড়বেন আল্লাহ ইজি আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক বান্দা যদি এই দোয়া পড়তে পারে এই আয়াত পড়তে পারে আল্লাহ তারা বলছেন আমি বান্দার সমস্ত স্ট্রেস কষ্ট ওয়ারিস দুশ্চিন্তা ডিপ্রেশন এংজাইটি নিমিশেই দূর করে দিব সবাই ইন আল্লাহ হাই হেববেল কিলিন আল্লাহ লাভস দ্য লাভস দ্য পিপল দোস ফুড দেয়ার ফ্রাস্ট ইন আল্লাহ সোফা হু আলা আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন যা তাদের সুখে দুঃখে ভরসা করে একজনকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবং সব সময় মাথায় রাখবেন এই দিন আসল দিন নয় যেমনভাবে রাতের পরে দিন আসে। ঠিক তেমনিভাবে দুঃখের পরে সুখের দিন আপনাকে দিবে একজন তিনি কে আল্লা মায়েমাল খুব সুন্দর করে লিখেছেন गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है हर रात के बाद दिन की रोशनी छा जा जाती है सबर करने वालों को नियामत मिल ही जाती है और याद रखना चाहे जो भी हो जाए तुम्हारी जिंदगी में हर चीज को अल्लाह पर छोड़ना सीखो और याद रखो जो अल्लाह पर सब कुछ छोड़ता है अल्लाह उसके लिए काफी हो जाता है অতএব আজ থেকে ডিপ্রেশন আসলে কষ্ট আসলে দুঃখ আসলে ভেঙে পড়ার কিছু নেই আজ থেকে আমি স্ট্রং হব আমার কষ্ট দুঃখ আল্লাহ আমাকে ভাঙার জন্য দেয় নাই, আল্লাহ আমাকে গড়ার জন্য দিয়েছে আমার কষ্ট আমাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করার জন্য আসে নাই আমার কষ্ট আমার কাছে এসেছে আমাকে রিবিল্ড করতে আই হ্যাভ টু স্টার্ট ফ্রম দ্য বিগিনিং আই হ্যাভ টু রি টু এভরিথিং অল ওভার এগেইন যা হয়ে গেছে হয়ে গেছে কোনো ভয় নাই কোনো টেনশন নাই আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক কিনা বলেন আমাকে আবার শুরু করতে হবে আমাকে আবার দাঁড়াতে হবে এবং আমার ভরসা রাখতে হবে এক সত্তার উপরে বলেন সবাই তিনি কে অতএব আজ থেকে ডোন্ট ফিল ওয়ারি ডোন্ট বি ডিপ্রেসড নেভার লুজ হোপ অ্যান্ড নেভার বি ফ্রাস্টেটেড হতাশ হবেন না নিরাশ হবেন না এই পাঁচটা আমল আর পাঁচটা দোয়া করবেন আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো এই দোয়াগুলো পরিপূর্ণভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি